अगर चार महिलाएं बैठकर बातें करें तो चुगली, और अगर आदमी करें तो मीटिंग। वाह, चीटिंग है ये हम महिलाओं के साथ।
তো আজকের ব্লগটা আমি এই রুম থেকেই আরম্ভ করে দিলাম, কেননা উঠলাম, উঠে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে এখন তো বিছনাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো বিছনাগুলোকে উঠিয়ে না নিলে সেই একই সমস্যা, একবারে দুপুর হয়ে যায় আমার এই রুমের বিছনাগুলো ওঠাতে। তো না বলে ভাবলাম বিছনাগুলো উঠিয়ে নিই। এই তো বিছনাগুলোকে এখন উঠিয়ে নিচ্ছে, ব্ল্যাঙ্কেট কাঁথাগুলো। তো এগুলো ভেবেছিলাম আজকে রোদে দেবো বলে, তো না আজকে আর রোদে দেবো না, কেননা অনেকটাই দেরি হয়ে যাবে, রান্না বান্নাগুলো সারতে হবে। তো এই কারণে আজকে আর রোদে দিলাম না, কেননা এগুলো রোদে দিলে ছাদে গিয়ে দিতে হবে, ছাদ থেকে নিয়ে আসতে হবে, অনেকটাই এখন সমস্যা, তো সময়ও লাগবে। তো আজকে আর দেবো না, অন্য দিন একদিন দিয়ে দেবো। তো এই যে বিছনাটা উঠিয়ে নেবো। আর এই যে দেখছো টুলটাকে, এই টুলটাকে ওখানে রেখেছিলো, ওই এসির এ নামিয়েছিল, কি বলে যে পরিষ্কার করেছিল আর কি, ধুলো পড়ে গেছিলো প্রচুর। তো বরমশাই ওটাকে পরিষ্কার করে নিল, সকালে উঠেও পরিষ্কার করেছে। আর আমি এখানে বিছনাগুলোকে উঠিয়ে নিচ্ছি। বালিশগুলো দেখেছো কেমন করেছে ছেলেগুলো, ছেলেগুলো বালিশে মারামারি করে দুই ভাই ওরা। তো যাই হোক, বালিশগুলোকে উঠিয়ে নিলাম। আর ব্ল্যাঙ্কেট কাঁথাগুলো এইগুলোকে উঠালাম না, এগুলোকে এখন এখানেই রেখে দিলাম। তো এখন ওইগুলোকে উঠিয়ে নেব, তো আগে ভালো করে পরিষ্কার করে নিই। তো এই যে বেড কভারটাকেই করে নিচ্ছে সাইড সাইডে, ছেলেগুলো যেন যুদ্ধ করে জানো বিছনাতে, দু ভাই সব সময় মারপিট, সব সময় বলবে আম্মা যেটা হলো সেটা হলো, ওই করবে। তো যাই হোক, তো বিছনাগুলোকে এখন সব উঠিয়ে নেব, কাঁথা বালিশগুলো সব, বালিশগুলোকে তো উঠিয়ে নিলাম। এই যে ব্ল্যাঙ্কেট কাঁথাগুলোকে এখন ওই সাইডে রেখে দিলাম, পরে তখন উঠিয়ে নেব। রুমটা ওপরটাকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই ঝাড়ুটা দেখছো আমি বিছনা, এটা হচ্ছে আমার বিছনা ঝাড়ু, বিছনায় ঝাড়ু দিই ওই ঝাড়ুটাতে। এই বেড কভারটা খুব সুন্দরভাবে টান টান করে পেতে নিলাম। তো সেই দিনকে যে লাইভে এসেছিলাম, আমাকে জিজ্ঞেস করেছিল একজন, তো আমাদের মানে দাদা হবে না ভাই হবে কী হবে আমি জানি না, তো যাই হোক, তো সে জিজ্ঞেস করেছিল যে বেডশিটটা কত দাম। তো আমার বেডশিটটা 750 টাকা নিয়েছিল, আর মিশো থেকে নিয়েছিলাম। তো আমার বেশিরভাগ অনলাইন থেকে সব কিছু কেনা। তো যাই হোক, আর এখানে এই যে পা মোছাটা, এটা হচ্ছে আমার অনলাইন থেকেই কেনা। আর ওই ঝাড়ুটা, বিছনা ঝাড়ু, ওটাও কিনেছিলাম আমি অনলাইন থেকে। সব বেশিরভাগ আমি এখন করে অনলাইন থেকেই কিনি, কেননা বরমশাইয়ের এখন সময় থাকে না বাজারে যাওয়ার মতো। তো যখন থাকে তখন কি অনেক রাত হয়ে যায়, অত সব দোকান খোলা থাকে না। তো যাই হোক, আর এখানে রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। ছেলেরা খেয়েছিল চিপস, চিপসের কত এই প্যাকেট বেরিয়েছে দেখেছো, তো ওরা তো খেয়ে নিয়েছিল, পালঙ্গের নিচে ফেলে দিয়েছিলো আমি বকবো বলে। তো পালঙ্কের নিচে থেকে ঝাড়ু দিয়ে সব বের করালাম, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম রুমটাকে। তো ড্রেসিং টেবিলটা আজকে আর মুছলাম না, আমার ধুলো যে কোথা থেকে এসে এত বাড়িতে জানি না। গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9:07। তো আমার ব্লগটা আজকে 9:07 থেকে আরম্ভ করলাম। তো যাই হোক, উঠে কাজগুলো সব সারলাম, সেটা এখন বাসনগুলো ধুয়ে নিলাম। তো ভাতটাকে বসিয়ে নেব, কেননা 9টা বেজে গেছে আর মিলের চাল তো বুঝতে পারছো, ভাতটা হতে একটু সময় লাগবে। তো যাই হোক, চল ভাতটাকে বসিয়ে নিই, তারপরে কি রান্না করি দেখা যাক।
কোনো কিছু তো রান্না তো করতেই হবে ছেলেদের জন্যে। তো শাক সবজি, সবজিওয়ালা এখনও একটাও আসেনি, দেখা যাক সবজিওয়ালা কখন এসে। তো চলো ভাতটাকে আগে বসিয়ে নিই। বাসন ছিল, বাসনগুলোকে ধুলাম, বোতলগুলো এত বোতল ছিল, বোতলগুলোকে ভর্তি করলাম, করে ওই রুমে রেখে এলাম। রেখে এসে এখন ভাতটাকে বসিয়ে নেবো। আর একটু যে মাংস কষা ছিল ওটাকে গরম করলাম, কেন নাহলে যা গরম পড়েছে নষ্ট তো হবারই মানে চান্স ভালোই। তো এই যে
তো মাংস আর ভালো লাগছে না, ওই ছেলেদের জন্য একটু রান্না করতে হয়। তো রান্না যে করেছিলাম ছেলেরা আর খাচ্ছে না, তো এগুলো আছে। তো এই মাংসটাই আছে, বেশি আর নেই আমার। তো এইটুকুটা বেশ খাওয়া হলেই বাস। এই যে এইটুকুটা খাওয়া হলেই আমার রেহাই মাংস থেকে, গরম টরম করার চব্য থেকে রেহাই পেয়ে যাবো আমি একবারে, তাই না? এই বাসনগুলো ধুয়ে নিলাম।
তো বাসনগুলোকে ধুয়ে নিয়েছি, বাসনগুলো এখনও র্যাকে গোছানো হয়নি, বাসনগুলোকে র্যাকে এখন ওঠাবো, গোছাবো। কিন্তু এখন আগে ভাতটাকে বসিয়ে নিই, কেন 9টাতে বেজে গেছে, আর ভাতটাও তো একটু সময় লাগবে। আর কি রান্না করি জানি না, সেই একই সমস্যা প্রত্যেক দিন। তো চলো সবজিওয়ালা এসে গেছে, আগে সবজিটাকে নিয়ে নিই, তারপরে এসে ভাতটাকে বসাবো। চলো সবজিটাকে নিয়ে নিই। তো এই সবজিওয়ালা এসেছিলো, তো সবজি নিয়ে নিলাম। গরম। তো সবজিওয়ালার কাছ থেকে সবজি নিয়ে নিলাম এখন। তো সবজিতে ছিল টমেটো ছিল, আর এই ছিল কি বলে যে ও কলমি শাক ছিল, কিন্তু কলমি শাক নিলাম না, শুধু ভেন্ডি নিয়ে নিলাম। ভেন্ডিটাকে টক দিয়ে না চচ্চড়ি করবো। যদি দেখি কাঁচা আম পাই তো আম দিয়ে আমের টক করবো ভেন্ডিতে। যতটা সময় আম পাবো না সবজিওয়ালার কাছে। এই যে ভেন্ডি নিয়ে নিলাম, 250 ভেন্ডি নিয়ে নিলাম, এটা হলেই আমাদের হয়ে যাবে। আর এইদিকে ভাতটাকেও বসিয়ে নিলাম।
ভাত তো বসিয়ে দিলাম, রান্না নিয়ে তো বড়ই সমস্যায় পড়লাম। ছেলেরা তো সবজি খাবে না, বরমশাই তো মাংস খাবে না, তাহলে কী রান্না হবে তাহলে আজকে? তো দেখাই যাক কী রান্না করব। ভেন্ডি তো নিয়েই নিয়েছি, তো আজকে ভেন্ডি রান্নাটাই করে নেব।
তাহলে ভেন্ডিগুলো এখন বানিয়ে নিই, গরম গরম ভাত আর হবে ভেন্ডি চচ্চড়ি, তাই না? গামাখা গামাখা করে ভেন্ডিটাকে রান্না করে নেব। আর এই তো মাংস তো আছেই ছেলেদের জন্য, ছেলেরা খেয়ে নেবে, আর আমাদের কোনো সমস্যা নেই। আলু মাখা, ভেন্ডি মাখা, চচ্চড়ি এইসব করলেই হয়ে যাবে। তো যাই হোক, চলো সাথে থাকো। তো ভাতটা এইদিকে বসিয়ে দিলাম, আর ওই যে ভেন্ডি নিলাম, ভেন্ডিগুলোকে এখন বানাবো। ভেন্ডিটা মানে ই করে নেব, গামাখা গামাখা করে ভেন্ডিটাকে চচ্চড়ি করে নেব। ওই ভেন্ডি দিয়েই আজকে মানে আমরা খেয়ে নেবো। আর মাংস ভালো লাগছে না গরমের মধ্যে, একবারে খেতে এনার্জি নেই, মানে মাংসর দিকে চাহিদা একবারেই নেই। তো যাই হোক চলো ভেন্ডিগুলোকে ধুয়ে নিই, ধুয়ে আর বানিয়ে নেবো, আর ওটাকে করবো। নাহলে তো ভাত তো বসিয়ে দিলাম ওইদিকে, ভাতের উপরে একটু জল বসিয়ে দিয়েছি। তোমরা তো জানোই আমার স্টেপ, এরকম করে আমি ভাতটা বসিয়ে নিই। জলটাও বেশ সুন্দর গরম হয়ে যায় বাষ্পতে ভাতের।
ওই সাইডে মাংস কষা আছে, ছেলেরা খেয়ে নেবে। আর আমাদের জন্য একটু আলু মাখা করে নেব আর এই ভেন্ডি চচ্চড়ি। বাস এইগুলোই আজকে আমাদের হবে দুপুরের লাঞ্চ মেনু। তারপর দেখা যাক আর যদি কিছু রান্না করতে পারি, কেন গরমের মধ্যে আজকে একবারে ইচ্ছে করছে না রান্না করতে, কেন গরমের মধ্যে একবার ইচ্ছে করছে না আজকে রান্না করতে।
এই যে বললাম ভেন্ডি রান্না করব, তার জন্যে ভেন্ডিটাকে পরিষ্কার করে তো ধুয়ে নিতে হবে, তাই না? কেননা যখন বানাবো, বানাবার পর ধুলে আর ভালো লাগে না, কেমন টাইপের একটা হয়ে যায়, তাই না? তো এই কারণে ভেন্ডি আমি যখনই রান্না করি তো এক একবার কিন্তু মনে থাকে না, ভুলে যাই গো। সেই সময় কিন্তু মানে ভেন্ডিটাকে করে বানাবার মানে বানিয়ে নেবার পর তারপরে ধুতে হয়। তো আজকে ভালো করে মনে ছিল না যে না আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই জল দিয়ে, তারপরে বানাতে বসবো। তো এই তো এই পরিষ্কার করে ধুয়ে নিলাম ভেন্ডিগুলোকে। তো এখন বানিয়ে নেব ভেন্ডিগুলোকে। আর ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর আমি এখানে বসে গেলাম সবজিগুলো বানাতে।
চলো ভেন্ডিগুলোকে সব বানিয়ে নিই, এখন ধুয়ে নিলাম তো এখন বানাবার ভালো বানিয়ে নিই, চলো বানাবার পালা, তাই না? তাহলে ভেন্ডিগুলোকে বানিয়ে নিই।
তো এই যে ভেন্ডিগুলো বানাতে বসে গেলাম, আর ভেন্ডিগুলো আজকের এত সুন্দর পেয়েছি না বলার কথা নেই, কেননা ভিতরে একটা বীজ নেই, জানো তো। ভেন্ডির ভিতরে যেমন সাদা সাদা গোল গোল টাইপের বীজগুলো থাকে, তো এই ভেন্ডিগুলোর একটাও বীজ নেই। খুব সুন্দর লাগলো ভেন্ডিগুলো। তখন তো আমি জানতাম না, নাহলে আমি 500 নিয়ে নিতাম, তো 250 নিয়েছিলাম। তো ভেন্ডি মানে ওই বীজওয়ালা ভেন্ডিগুলো খেতে ভালো লাগে না। আর এই ভেন্ডিগুলো দেখছি ছোটো ছোটো সাইজের, বেশ নরম নরম ভেন্ডিগুলো, আর একটাও বীজ নেই, মানে পুরো পরিষ্কার ভিতরটা। এত ভালো লাগলো ভেন্ডিগুলো, বানাবার সময় প্রচুর মিস করলাম যে আর 250 নিয়ে নিতাম ভালোই হতো। তো তখন তো আর জানতাম না ভিতরে যে ভেন্ডির মানে বীজ আছে না। আমি তো জানি যে ভেন্ডির ভিতরে তো সব ভেন্ডিতেই বীজ থাকে, তো এটার না থাকার কী কথা, এতেও থাকবে। তো এইভাবে কমই নিয়েছি, ভেন্ডির বীজওয়ালা ভালো লাগে না, তবু খেয়ে নিই। তো আজকে যে একবারে খুব সুন্দর ফ্রেশ ভেন্ডিটা পেয়ে গেলাম আমি। তো যাই হোক ভেন্ডিগুলো বানিয়ে নিলাম, বানিয়ে পরিষ্কার করে তো ধুয়ে নিলাম, ধুয়ে তো বানিয়ে নিলাম। তো বানিয়ে এখন রান্নাটা করে নেবো। ভাত হচ্ছে ওইদিকে, এখনও ভাত হয়নি আমার, এখন একটু বাকি আছে। তো এইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে কড়াই বসিয়ে দিলাম, ফ্রাই প্যানটাতেই রান্নাটা করে নেবো, করবো ভেন্ডি রান্না। তো ভেন্ডি রান্না করার জন্য পেঁয়াজকে বেশ ঝিরিঝিরি করে বানিয়েছিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে ভেন্ডি আলু যে বানিয়ে রেখেছি ওইগুলোকে দিয়ে নেব। সরষে দিয়ে রান্না করবো ভেবেছিলাম যে সর্ষে দিয়ে টকে মানে টক দিয়ে রান্নাটা সেরে নেব। তো সর্ষে পেস্ট করতে আমার আর মনে ছিল না, যে সর্ষেটাকে মনে হচ্ছে যে জলে ভিজিয়েছি, কিন্তু আমি মনেই নেই যে জলে এখনও ভেজানো হয়নি সর্ষেটাকে। আর মিক্সিতে তো কম সর্ষে পেশা যায় না, তো কম সর্ষে পেশতে গেলে একটু ভিজিয়ে রাখলে জলের মধ্যে ফেপে বেশ বড় বড় দানাগুলো হয়ে যায়, মানে পিসতেও বেশ ভালো হয়, পেস্টটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো মনে তো ছিল না, কী আর করা যায়, রান্নাটা তো করে নিতে হবে। তো এই করে নিলাম আজকে, ওই এ দিয়েই বানিয়ে নিলাম, মানে হলুদ লবণ জিরে এইসব দিয়েই বানিয়ে দিলাম। আর এটা দিলাম না, শুধু মানে সর্ষেটা বাদ দিয়ে দিলাম। দেখছো ভেন্ডিগুলো না একটা বীজ নেই, খুব সুন্দর ভেন্ডিগুলো ছিল। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি কেমন লাগে।
তো এই যে ভেন্ডি রান্না করবো, ওইদিকে তো ভেন্ডি রান্না হচ্ছে। আর এখানে কিন্তু মানে ভয়েস দিয়ে ভিডিওটা বানিয়েছিলাম, তো প্রচুর কপিরাইট আসছে। তো এতটাই কপিরাইট আসছিলো, তো ওই কারণে আবার মিউট করতে হলো আমাকে। মিউট করে এখন আবার ভয়েস ওভার দিতে হচ্ছে, জানো তো। তো এখানে যে ভেন্ডি রান্নাটা করে নিলাম, তো ভেন্ডি রান্না হচ্ছে আর এক সাইডে ভাত হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও কিন্তু এখান পর্যন্তই। তো আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে, অনেক জলদি তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।